আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আপনারা চাইলে যে কোনো নর্মাল ছবি থেকে প্রফেশনাল ফটো এডিটিং করতে পারবেন এবং যে কোনো আপনার নর্মাল ছবি থেকে প্রফেশনাল ছবি এডিটিং করতে পারবেন Ai এর মাধ্যমে। তো যেমন এই ধরনের ফটোগুলো কিন্তু বর্তমান সবাই খুবই ট্রেন্ডিংয়ে রয়েছে ফেসবুক, ইনস্টাগ্রাম। তো এই ধরনের ছবিগুলো আপনারা কীভাবে তৈরি করবেন মাত্র এক ক্লিকে। তো এর জন্য সরাসরি আপনার ফোন থেকে প্লে স্টোর ওপেন করবেন, এরপর সার্চ বারে ক্লিক করবেন, এরপর এখানে লিখবেন গুগল জেমিনি, ঠিক আছে। এরপরে যে গুগল যে জেমিনি যে অ্যাপসটা রয়েছে এটা যদি আপডেট চাই অবশ্যই আপডেট করে ওপেন করবেন, ঠিক আছে। তো ওপেন করার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। তো এখানে উপরে দেখতে পাচ্ছেন ক্রিয়েট ইমেজ, জাস্ট এখানে ক্লিক করবেন। এরপর প্লাস অপশনে ক্লিক করে আপনার গ্যালারি থেকে আপনার পছন্দ মতো একটা পিকচার আপলোড করে দিতে হবে। তো এখান থেকে আমি সরাসরি গ্যালারি অপশনে ক্লিক করলাম, আমার পছন্দ মতো একটা পিকচার আপলোড করে দেবো, ঠিক আছে। আপলোড করার পর ডিসক্রাইব your image, তো এখানে আপনারা কি ধরনের ফটো তৈরি করবেন সেটা লিখতে বলতেছে, ঠিক আছে। তো আমাদের কিন্তু ফর্ম আগে থেকে পেস্ট কপি করা রয়েছে, জাস্ট পেস্ট করলে হবে। আপনারা এই লেখাগুলো কোথায় পাবেন, এই ভিডিওর কমেন্ট বক্স চেক করেন, চেক করলে লেখাগুলো কিন্তু পেয়ে যাবেন, ঠিক আছে। তো এখন আমি জাস্ট এখান থেকে লেখাগুলো পেস্ট করে দিলাম। এরপর সেন্ড অপশনে ক্লিক করব, ঠিক আছে। সেন্ড অপশনে ক্লিক করার সাথে সাথে অল্প কয়েক সেকেন্ডের মধ্যে কিন্তু আমাদের পিকচারটা তৈরি হবে। তো ভিডিওটা যারা এখন পর্যন্ত দেখতেছেন অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবা। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবা। একটু স্ক্রল ডাউন করবো, স্ক্রল ডাউন করার সাথে সাথে দেখতে পাচ্ছেন এই যে কত সুন্দরভাবে রিয়েলিস্টিক প্রোটেক্ট মোডে এবং প্রফেশনাল ফটো এডিটিং করে দিল আমাদেরকে Ai, ঠিক আছে। তো এখন এই ছবিটা ডাউনলোড করার জন্য পিকচারটার উপর একবার ক্লিক করবেন, উপর থেকে ডাউনলোড আইকনে ক্লিক করে ডাউনলোড করে গ্যালারিতে সেভ করবেন। এরপর জাস্ট এখান থেকে ওপেন অপশনে ক্লিক করলাম। তো পিকটা এখানে দেখেন কত সুন্দর এইচডি এবং ফ্রেশ রিয়েল কোয়ালিটি দেখতে পাচ্ছেন, এইচডি কোয়ালিটি কিন্তু এডিটিং করে দিল। তো এইভাবে প্রফেশনাল ছবিগুলো এডিটিং করতে পারেন, ট্রেন্ডিং ছবিগুলো। তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবো এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।